চীনের তৈরি ভয়ঙ্কর যুদ্ধবিমান J-10 কেনার দ্বারপ্রান্তে বাংলাদেশ। সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে প্রতিনিয়তই। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে এবার হত্যার হুমকি। প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে আলোচনা করলেন ইসি। এবং কোরআন অবমাননার প্রতিবাদে ফ্রি কোরআন শরীফ বিতরণ করলেন শিক্ষার্থীরা। মা ইলিশ রক্ষায় অসাধু জেলেদের বিরুদ্ধে নদীতে অভিযান পরিচালনা করছেন কোস্টগার্ড ও নির্বাহী ম্যাজিস্ট্রেট। ম্যাজিস্ট্রেটের ভয়ে নদীতে ছেড়ে দিলেন জেলে এক লোভনীয় ইলিশ। মেঘনায় চাঁদাবাজিতে বাধা দেওয়ায় পুলিশের উপর অতর্কিত হামলা ও টেঁটা নিক্ষেপ করে। ভোররাতেই যশোরের পুলিশ ফাঁড়ির সামনে পুড়ল তিনটি পরিবহন, নেই এখনো হদিস। ঝালকাঠিতে সাকুরা বাসের সঙ্গে ভয়াবহ দুর্ঘটনার কবলে মোটরসাইকেলের সংঘর্ষ। প্রতিবাদের নতুন ভাষা, গাজার পথে মানবতার নতুন যাত্রা শুরু। এবং 49তম বিসিএসে আইন শৃঙ্খলা রক্ষায় 194 নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নিয়োগ করা হয়। হাসপাতালে সমাজসেবা কার্যক্রম শক্তিশালী করা হচ্ছে, মন্তব্য স্বাস্থ্য সচিব। চাঁদাবাজির অন্যতম মামলায় গ্রেপ্তার করা হয় উত্তরা থেকে সমন্বয়ক আকাশকে। অপরাধীর চক্রকে কোনোভাবেই থামানো যাচ্ছে না। আবারও ধরা পড়ল মেট্রোরেল মোবাইল চোর। নেত্রকোনায় বিরল প্রজাতির গন্ধগোল উদ্ধার, 800 হাঁস মেরে ফেলেছে এক খামারির। এবং স্পেনে ইসরায়েলি সম্পৃক্ততার অভিযোগে ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাপক ভাঙচুর। জামায়াতে ইসলামী সহ ইসলামিক দলগুলোর শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ আজ। বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে জড়ো হচ্ছেন জামায়াত ইসলামের কর্মীরা। রাকসু নির্বাচনের প্রচার প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা এবং চাকসুতে বাড়ল মনোনয়ন জমার সময়। এবারের রাকসু নির্বাচনে আসতে যাচ্ছে স্বচ্ছ ব্যালট বক্স এবং স্বামী স্ত্রী দুজনেই রাকসুর প্রার্থী। নির্বাচনে আমেজে জমজমাট রাকসু ও চাকসু। জুলাই সনদ বাস্তবায়নে প্রায় একমত হয়েছেন জামায়াত ও বিএনপি এবং জামায়াত ক্ষমতায় গেলে কেমন শরিয়া আইন প্রতিষ্ঠা করবেন জানালেন শিশির মনির। পিআর সহ 5 দফা দাবি মেনে নেওয়ার দায়িত্ব সরকারের, মন্তব্য জামায়াতের। এবং ভাঙায় তাণ্ডবের মূল হোতা ছিলেন নিক্সন চৌধুরী। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দ্বিতীয় দিনের মতো শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিলেন নাহিদ ইসলাম। সারা দেশে কারিগরি শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ, পলিটেকনিকে শিক্ষার্থীদের আন্দোলন ও 24শে সেপ্টেম্বর বিভাগীয় সমাবেশ। সাধারণ শিক্ষার্থীদের আত্মহত্যার দিক ঠেলে দিচ্ছে শিক্ষা সিন্ডিকেটের একটি চক্র, অভিযোগ শিক্ষার্থীদের। এবং আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টা দেশে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে 4 বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।